সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। সৌদি আরবের সাথে মিল রেখে চাঁপাইনবাবগঞ্জে কয়েকটি গ্রামে ঈদ উদযাপন। কানসাটের পাগলা নদীতে সনাতন ধর্মাবলম্বীদের গঙ্গা স্নান। চাঁপাইনবাবগঞ্জে দুইটি ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে নয় জন আহত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সৌদি আরবের সাথে মিল রেখে চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলার গ্রামের মানুষ ঈদ উদযাপন করেছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার দেবীনগর ইউনিয়নের মমিন টোল ও বাগানপাড়া এলাকায় সকালে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এতে প্রায় দুই শতাধিক মুসল্লি অংশ নেন। অন্যদিকে শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের ছিয়াত্তর বিঘি এলাকার শতাধিক পরিবারের সদস্য সকালে ঈদের নামাজ আদায়ের ছিয়াত্তর বিঘি আমবাগানে। নামাজ শেষে তারা একে অপরের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন। উল্লেখ্য, কয়েক বছর থেকে তারা সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ উদযাপন করে আসছে। শিবগঞ্জ উপজেলার কানসাটে হিন্দু ধর্মাবলম্বীদের জাহ্নমণির দশহরা গঙ্গা স্নান উৎসব অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জ সহ আশেপাশের কয়েকটি জেলার সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ ওই পূর্ণ স্নানে অংশ নেন। এ সময় নদী তীরে প্রার্থনা, গীতাপাঠ ও কীর্তন সহ ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। ঐতিহাসিকভাবে প্রতিবছর গঙ্গা দশহরা তিথি অনুযায়ী জ্যৈষ্ঠ বা আষাঢ় মাসে গঙ্গা স্নান অনুষ্ঠিত হয়ে আসছে। এরই ধারাবাহিকতায় রবিবার কানসাট পাগলা নদীর তীরে দশহরা গঙ্গা স্নান অনুষ্ঠিত হয়। এদিকে গঙ্গা স্নান উৎসবকে ঘিরে কানসাটের পাগলা নদীর তীরে বসে গ্রামীণ মেলা। জেলায় দুইটি ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে নয় জন আহত হয়েছে। রবিবার বিকাল সাড়ে তিনটার দিকে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ সড়কের মহারাজপুর মেলার মোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। আহতদের মধ্যে চারজনকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান জানান, কুমিল্লা থেকে ট্রাক যোগে তিরিশ জন নির্মাণ শ্রমিক ঈদ উদযাপন করতে শিবগঞ্জ উপজেলায় গ্রামের বাড়িতে আসছিল। মহারাজপুর মেলার মোড় এলাকায় তাদের বহনকারী ট্রাকের সাথে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সংঘর্ষ হয়। এতে ওই সময় একটি যাত্রীবাহী অটোরিকশাও ক্ষতিগ্রস্ত হয়। এতে অটোরিকশা ও ট্রাকে থাকা অন্তত নয় যাত্রী আহত হন। তাদের উদ্ধার করে স্থানীয় চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে চিকিৎসার কর্মকর্তা কামরুন নাহার জানান, আহতদের মধ্যে গুরুতর আহত চারজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদের এখানেই চিকিৎসা দেওয়া হচ্ছে। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।